এখন শিশুদের শিশুরা দৌড়ে গিয়ে তার মাকে
মঞ্চের মধ্যে সবাই বসা আছে, ওই দিক থেকে
তার মাকে ধরবেন। আমরা সদ্ভাবনা সোসাইটির পক্ষ থেকে সুন্দর একটি আয়োজন করেছি। শিশুরা প্রস্তুত, মায়েরা প্রস্তুত। দেখা যাক, হাড্ডাহাড্ডি লড়াই চলছে।
এইটা না না তিনজন তিনজন ঠিকই তো আছে।
হ্যাঁ সরো না, সরো না, সরো সরো।
না এই চুপ, এই এই থাকি, কথাটা শুনুন। আপনারা একজন, মোট কয়জন হয়েছে এখানে?
তিনজন তিনজন
তিনজন, এই একজন চারজন, ওই একজন পাঁচজন। হ্যাঁ পাঁচজন।
প্রতিযোগী। আপনার সরেন
আর এর মধ্যে এই তোমার বয়স কত? পাঁচজন।
না, ওটা হবে না, এটা পরে, এটা পরে দেবো।
রাখেন না, আমার এটা সাতটা আইটেম আছে। আমার বাচ্চা কয়জন? সাতজন কে আমরা নিব। হ্যাঁ এক দুই তিন চার, ওই হলো পাঁচ, পাঁচ।
মায়েদের বলবো যার যার শিশুর দিকে আপনি যে এখানটায় দাঁড়িয়েছেন তাদের পিছনে
আর তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও,
সম্মানিত সাধারণ সম্পাদক সাহেব প্লেয়ারদের বয়স নির্ধারণ করছেন।
ওরা যেন বুঝতে পারে যে আপনাকে যেতে হবে।
ম্যাডাম আর তো বাচ্চা নাই।
তুমি বাইরে, তুমি বাইরে, ও বাইরে। আবার শুরু করেন তো, দেরি করা যাবে না।
দাঁড়া না রে বাবা, হয় নাই।
হয় নাই,
দুই তিন চার পাঁচ। এই তোমার বয়স কত?
দশ হবে না।
তুমি দাঁড়াও। তোমার মা কই? হ্যাঁ দাঁড়াও না, আমি ওই পাশে গিফট দিয়ে নেই, ওই পাশে গিফট দিয়ে নেই।
মায়েরা প্রস্তুত রয়েছেন,
এই এই ই কই আলামিন? এই আলামিন, একজন দাঁড়ালে হয়েছে।
মায়েরা সব প্রস্তুত রয়েছেন। তার সন্তান এসে মাকে
হাত আগলাই।
প্রস্তুত। শিশুরা দৌড়ে গিয়ে তার মাকে ধরবেন।
শিশুদের দৌড় প্রতিযোগিতা
দেখা যাক, প্রস্তুতি চলছে।
দুটি পর্বে, প্রথম পর্বটি এক্ষুনি শুরু হয়ে যাবে। সবাই প্রস্তুত?
ওই জয় দিদি।
মামিরে যা ধরবে, ওই যে বলটা নিবে সবার আগে, সবার আগে। দেখা যাক। হ্যাঁ রেডি, প্রস্তুত।
শুনে নেওয়ার অংশগ্রহণে এক্ষুনি শুরু হবে দৌড় প্রতিযোগিতা।
হ্যাঁ রেডি,
দৌড়ে গিয়ে যে যার মাকে প্রথমে ধরে ফেলবে, ছুঁয়ে ফেলবে।
রেডি। এই তোমরা না, তোমরা না। হ্যাঁ
ছুঁয়ে কি আবার ফিরে যাবে না স্থানে? হ্যাঁ, ওইখানেই শেষ। আচ্ছা, দৌড়ে এসে মাকে ছুঁতে হবে।
আবার রেডি, বন্ধ করেন, বন্ধ করেন।
সবাই তৈরি? বাচ্চারা তৈরি? বাচ্চারা তৈরি?
রেডি, রেডি, মাকে ধরেছে। হ্যাঁ সবাই তার মাকে ধরেছে।
বিজয়, খেলা শেষ।
সবাই খুশি, সবাই খুশি, সবার পুরস্কার রয়েছে।
আবার চারজন, সবাই বিজয় হয়েছে এই খেলা। সবাই বিজয় হয়েছে, সবাই বিজয় হয়েছে এই খেলা।
সদ্ভাবনা সোসাইটির পক্ষ থেকে ধন্যবাদ সবাইকে অংশগ্রহণ করার জন্যে। আসসালামু আলাইকুম।